রাজবাড়ীতে আলোচিত ভাড়ায় চালানো মোটরসাইকেলের চালক মঞ্জু শেখ হত্যা মামলায় চারজনের যাবজ্জীবন কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা ও অপর এক আসামিকে 3 বছরের জেল ও 7,000 টাকা জরিমানা করেছে আদালত। বুধবার বিকেলে রাজবাড়ীর সিনিয়র জেলা ও দায়রা জজ মোসাম্মৎ জাকিয়া পারভীন এ রায় দেন। যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন গোয়ালন্দ উপজেলার সোহরাব মণ্ডলের পাড়া এলাকার সুলতান মৃধার ছেলে শাহাদাত মৃধা ওরফে লাবলু, বিল্লাল মোল্লার ছেলে মোহাম্মদ মনোয়ার হোসেন ওরফে মনু, মোহাম্মদ বাতেন সর্দারের ছেলে মোহাম্মদ রিপন সর্দার ও আক্কাস শেখের ছেলে মোহাম্মদ কোবাদ শেখ। 3 বছরের সাজাপ্রাপ্ত আসামি হলেন গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়নের মোহাম্মদ ফিরোজ ব্যাপারীর ছেলে রুবেল ব্যাপারী। রায় প্রদানের সময় শাহাদাত মৃধা বাদে অন্য চার আসামি আদালতে উপস্থিত ছিলেন। মামলা ও আদালত সূত্রে জানা যায়, গত 2018 সালের 26 অক্টোবর দুপুরে ভাড়ায় চালানো মোটরসাইকেল চালক মঞ্জু শেখকে ফোনে ডেকে নিয়ে গিয়ে ওই রাতে তাকে হত্যার পর চর দৌলতদিয়া আইনুদ্দিন ব্যাপারীর পাড়া এলাকায় খালের মধ্যে মরদেহ ফেলে রাখে। পরদিন সকাল 9টার সময় স্থানীয়রা দেখে খবর দিলে পুলিশের সহযোগিতায় মরদেহটি উদ্ধার করা হয়। এ সময় মরদেহের মাথায়, পিঠে, পায়ে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর চিহ্ন দেখা যায়। এ ঘটনায় 27 অক্টোবর নিহতের পিতা বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। রাজবাড়ীর জজকোর্টের পিপি অ্যাডভোকেট উজির আলী শেখ রায়ের বিষয়টি নিশ্চিত করেছেন।
এই মামলায় আমি সন্তুষ্ট না। আমার ছেলে মারা গেছে, আমি চাই এদের ফাঁসি হোক। আমার মন তো হয় নাই।
ছেলে কিভাবে মারা গেছে?
আমার ছেলে মোটর সাইকেল ছিনতাই করে নিয়ে রাত বেলা 1টার সময় নিয়ে গেছে আমার বাড়ির থেকে। রাত 12টার সময় আমার ছেলে আর আসে না। পরে শোনা তালাশ করি, এপাশে ওপাশে তালাশ করি, এই পাই না। পরে আর ওই সময় আর কোন জায়গা যাবো, আমার আত্মীয় স্বজন বাড়ি খোঁজাখুঁজি করলাম, কোনো জায়গায় নাই। পরে সকালবেলা শুনলাম কি যে আক্কাস আলী স্কুলের বাথরুমের দেখালের নিচে একটা লাশ পাওয়া যাইতেছে। দৌড় পেটে যাই দেখি আমার ছেলের লাশ। পুলিশ নিয়ে আসলো, আমাকে লাশ ধরতে দিল না। পরে আমি বাদী হয়ে কেস মামলা করি এবং পুলিশে আমাদের কাছ থেকে নিয়ে আসে। আমি বাদী ছিলাম। আমি উচ্চ আদালতে যাইতে চাই, আমি এই মামলার পক্ষপাতী না, আমি ইয়েদের ফাঁসি চাই। ছোট একটা বাচ্চা আছে 4-5 বছরের, আমি কিভাবে এটা সহ্য করব?
ঠিক আছে, আপনার নাম কি?
মোহাম্মদ বাবলু শেখ।
আজকে মন্টু শেখ হত্যা মামলা আজকে রায়ের দিন ধার্য ছিল। এই মামলায় মোট পাঁচজন আসামি। বিজ্ঞ আদালত সাক্ষ্য প্রমাণ গ্রহণান্তে চারজন আসামি যারা এই হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে যা হত্যার ঘটনার জন্য যাবজ্জীবন এবং এই লাশ লুকিয়ে রাখার জন্যে আরও 7 বছর সাজা প্রদান করেছেন। আর যে আসামি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল না, আসামি রুবেল, সে জ্ঞাতসারে জেনে শুনে চোরাই মোটরসাইকেল খরিদ করে নিজ দখলে নিয়ন্ত্রণে রাখায় তাকে 3 বছরের সাজা প্রদান করেছেন এবং এর সাথে 50,000 টাকা জরিমানা আদেশ প্রদান করেছেন। জরিমানা না দিলে আরও অধিক 3 মাসের সাজা প্রদান করেছেন। আমি মনে করি বিজ্ঞ আদালত আসামিদেরকে যে সাজা প্রদান করেছে এটা যথোপযুক্ত। রাষ্ট্রপক্ষ এই সাজা প্রদানে সন্তুষ্ট।